হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি কিন্তু একদম সম্পূর্ণ তেল ছাড়া একটা মাংসের খারি রান্না করেছি। তবে এই মাংসের খারিটা আমি কিভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করতে যাচ্ছি। এই মাংসের খারিটা খেতে কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজা হয়। যারা একবার খায় তারা কিন্তু দ্বিতীয়বার আবারও খেতে চাবে। তো এটা আমি কিভাবে রান্না করেছিলাম সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে এটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু এটা রান্না করা যায়। এর ভিতরে কিন্তু কোনো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো কিছুই ব্যবহার করি নাই। তবে যে জিনিসগুলো দিয়ে আমি এটা রান্না করেছি সেটা তোমাদের সাথে প্রথম থেকেই শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু গারো ভাই বোনদের খুবই পছন্দের একটা খাবার। আমি তাদের কাছ থেকেই শিখেছি এবং তাদের বাসায়ও আমি অনেকবার খেয়েছি। তো চলুন কি দিয়ে রান্না করেছি। প্রথমে আমি বেশ কিছু কাঁচা পেঁয়াজ ছুলে নিয়েছি, কিছু রসুন ছুলে নিয়েছি এবং বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি। তো এগুলো খুব সুন্দর করে আমি গোল গোল করে কেটে নিয়েছি, মরিচগুলো চিড়ে নিয়েছি, রসুনটা বেটে নিয়েছি এবং এর ভিতরে কিছু আদা বাটা লাগবে। তো এই যে মাংসগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে রেখেছি। তো এটা ছিল লাল মুরগি, মানে লেয়ার মুরগি, এটা কিন্তু শক্ত মুরগি ছিল। তবে এই ক্ষেত্রে কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে করলে আরও বেশি ভালো হবে। তো এই যে দেখুন, মাংসের ভিতরে আমি আদা বাটা, রসুন বাটা, মরিচ এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু আমি দিয়ে দিয়েছি। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো এই যে দেখুন, ঢেকে দিয়ে আমি খুব সুন্দর করে এটা সিদ্ধ করে নিয়েছি। তো এটা যেহেতু লাল মুরগি, এই জন্য কিন্তু এটা একটু বেশ সময় লাগবে সিদ্ধ হতে। তো অলরেডি পেঁয়াজগুলো, এই যে দেখুন মরিচগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু লাড়াচাড়া করে দিব। তো খুব সুন্দর করে আমি লাড়াচাড়া করে দিচ্ছি। অলরেডি এর থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো এর ভিতরে আমি একটু লবণও দিয়ে দিয়েছি। তো বাড়তি একটু লবণ দেওয়া লাগবে, তার জন্য কিছু সময়ের ভিতরে এর ভিতরে আমি কিন্তু খাবারের ছোড়াটাও দিয়ে দেব। তো এর ভিতরে আমি বেশ কিছু পানিও দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবারও এটা কিছু সময়ের জন্য আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু শক্ত মুরগি, এজন্য সময় তো একটু লাগবেই। তো এই যে দেখুন খাবারের সোডাটা, এই সোডাটা আমাকে এক মাসি দিয়েছিল তাদের দেশ থেকে এনে। তো এই সোডাটা কিন্তু অনেক ভালো। তো এখান থেকে আমি অল্প পরিমাণে খাবারের সোডা নিয়ে এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি, কারণ মাংসের থেকে যে তেলটা বের হবে এটাই কিন্তু হয়ে যাবে। তো সোডাটা দেওয়ার পরে একটু সময় লাড়াচাড়া করে এটা কিন্তু আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দেওয়ার পরে আবারও যখন এটার থেকে পানিটা একদম শুকিয়ে আসছিল, তখন দেখুন এর কালারটা এত সুন্দর দেখাচ্ছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার। বন্ধুরা, এই রান্নাটাই কিন্তু একটু আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এই যে দেখুন খুব সুন্দর ঘন হয়ে আসছে।
তো এই রান্নাটা রান্না করতে বেশি একটা মশলা যেহেতু লাগে না, খেতেও কিন্তু অনেক মজা। তো বন্ধুরা, আনকমন রেসিপি কিন্তু যে কোনো মানুষের কাছে অনেক ভালো লাগে এবং আনকমন রান্নাও কিন্তু অনেক মানুষের কাছে অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই আজকে আমি ঘরে এই রান্নাটা করেছিলাম। তো এই রান্নাটা আমার এক ফ্রেন্ডকে আমি খাওয়িয়েছিলাম। তো সে এই রান্নাটা খেয়ে এত প্রশংসা করেছে, তো সেও বলেছে এটা বাসায় সে রান্না করে খাবে। তো এই যে দেখুন, আমি মাংসটা নিয়েছি এবং গরম ভাত নিয়েছি। যখন আমি এটা দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে যে এত ভালো লেগেছে। তো এই রান্নাটার নাম হচ্ছে মাংসের খারি রান্না। তো এর ভিতরে লাস্ট পর্যায়ে তোমরা একটু শাক দিয়ে দিতে পারো, বিশেষ করে মিষ্টি কুমড়া শাক এবং লাউ শাক। এটা একদম খুব সুন্দর করে কুচিয়ে লাস্ট পর্যায়ে যদি দেওয়া হয়, সেক্ষেত্রে মাংসর কালারটা দেখতে কিন্তু আরও অনেক সুন্দর দেখায়। তবে যেহেতু আমার কাছে সেই শাক ছিল না, এজন্য আমি ব্যবহার করি নাই, থাকলে আমি অবশ্যই এটা দিয়ে দিতাম। তো এই রান্নাটা খেতে কিন্তু অনেক টেস্টি। তোমরা যদি চাও একবার হলেও ঘরে ট্রাই করো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে।